আমরা বাঙালিরা যেরকম মাছ মা ভাত খেতে পছন্দ করি, তেমনি কিন্তু শুটকিও আমাদের কাছে খুবই প্রিয়। যদিও কিছু সংখ্যক মানুষ আছেন যারা shutki পছন্দ করেন না, কিন্তু বেশিরভাগই পছন্দ করেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেমনই একটি রেসিপি। আর আমার আজকের রেসিপিতে আছে loitta shutki. এটা আমি ভুনা করেছি, আমি একটু ডিফারেন্ট ওয়েতে করি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তার আগে আমি একটু বলে নিই, আমি কিন্তু শুটকিগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে কাঁটাটা বেছে ফেলে দিয়েছি। আর আমি শুটকিটা রান্না করার সময় সবসময় একটু ভেজে নেই। তো তেলে আগে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। আমি একটু ভেজে নিচ্ছি। এক দেড় মিনিট ভাজার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এখন পেঁয়াজগুলো একটু শুটকির সাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, তারপরে আবার একটু নেড়েচেড়ে নিব। তো এই যে আমি ওই যে দেখিয়ে দিলাম মাঝখানে কোনো কাটা নেই, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আসলে আমার আগে মনে ছিল না, তো আমি এরকম করে আরেকটু ভেজে নিব। আর জালটা কিন্তু এখন মিডিয়াম টু লো হিটেই থাকবে, বেশি বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি রসুন। এখানে মানে শুটকিতে বেশ কিছু রসুন দিতে হয়, আমার অতটা ছিল না, আমি তাই একটু ফ্রোজেন ছিল সেটাও দিয়ে দিলাম। আর রসুনটা একটু পরে দিলাম যেন হাফ হাফ সিদ্ধ হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন পেস্ট, সেটাকেও আমি একটু শুটকির সাথে ভেজে নিচ্ছি। এখন আমি মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচ মরিচের গুঁড়ো। ঝালটা যার যার পছন্দ মতো, আর শুটকিতে একটু ঝাল দিতে হয়, নাহলে ভালো লাগে না। কোয়াটার চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর কোয়াটার চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আমি একটু হালকা করে আবার মশলাটা শুটকির সাথে একটু ভেজে নিচ্ছি, যেহেতু জালটা খুবই কম আছে তো অসুবিধা নেই। তারপরে আমি এখন পানি দিয়ে দিব।
আসলে আমি পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম, আমি একদম ক্যামেরাটা অফ ছিল, আমি খেয়ালই করিনি। যাই হোক, আপনাদেরকে যে উঠিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন পানি দিয়েছি। তো আমি পানি দিয়ে যে ঢেকে দিয়েছি, ক্যামেরাটা অফ ছিল, আমি একদমই খেয়াল করিনি। যাই হোক, শুটকিটা রান্না হচ্ছে। আর সাথে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি, এটা দিলে ভাল লাগে, কাঁচামরিচ মরিচের ঘ্রাণটাও খুব ভালো আসে। আর এদিকে আমি কিছু আগরবাতিও ধরিয়ে দিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ শুটকির গন্ধে কিন্তু ঘর মোমো হয়ে যায়, তো একটু ধরিয়ে দিলে ঘরে সেরকম আর গন্ধটা হয় না। আমি এই যে একটু উঠিয়ে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢেকে দিলাম, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। এই তো ফিরে আসলাম, আমি আবার একটু নেড়ে চেড়ে নিব ভালো মতো। আর আমি তেজপাতাটাও উঠিয়ে নিব কিছুক্ষণের মধ্যেই, কারণ তেজপাতা থাকলে সেটা যদি খাওয়ার প্লেটে পড়ে দেখতে ভালো লাগে না। আমি উঠিয়ে নিচ্ছি। আমার শুটকিটা কিন্তু প্রায় হয়ে আসছে, একটু তেল উঠে গেলে আমি নামিয়ে নিব। আর এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমার শুটকি বোনাটা হয়ে গেছে, আমি পরিবেশন পাত্রে ঢেলে ফিরে আসছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার লইট্টা শুটকির ভুনা। এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখবেন অনুরোধ রইল আমার পেজটিকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। আবারও চলে আসব অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।